আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। সো আবার চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো একদম চমৎকার প্রিমিয়াম যাদের জমজমের পিওরের ডিজাইন থাকবে, বডিটা কটন হবে আর দুপাট্টাটা হবে পিওর শিফনের মধ্যে পাবেন। সো সবারই কিন্তু কমেন্ট ছিল যে শিফনের দুপাট্টা নিয়ে আসেন। সো আমরা ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো থাকছে আমাদের একদম আপডেট, সো আমরা কিন্তু সেটাই আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। কিন্তু টোটালি ডিফারেন্ট ভেরিয়েশনের মধ্যে পাবেন এগুলা। দেখেন চমৎকার ডিজাইন, দেখেন কি দিচ্ছে আপনাদেরকে, টোটালি ডিফারেন্ট পাবেন এগুলা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখেন, আর এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় পাবেন আপনারা, একদম প্রিমিয়াম কটন পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন। প্রত্যেকটা এরকম ব্যাক পোর্শন আমি কিন্তু খুলে দেখাবো না আপনাদেরকে, ঠিক আছে, আপনারা বুঝতে পারবেন। ফ্রন্ট আর ব্যাক পোর্শন সিমিলার প্রিন্টের মধ্যেই থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ কি যে জোস একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। তো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা রয়েছে, এটা চমৎকার একটা শিফনের মধ্যে পাবেন চমৎকার দুপাট্টা। আর শিফনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল দেখেন। আর আমরা একটা কথা আপনাদেরকে সবসময় বলে রাখি, আমাদের কাপড়ের কোয়ালিটি থাকে সবসময় এ প্লাস এর ক্যাটাগরিতে, এ গ্রেডের কিন্তু, ঠিক আছে। আমরা সবসময় প্যান্টের কাপড় শুরু করে বডির কাপড় পর্যন্ত, দুপাট্টা পর্যন্ত আমরা কিন্তু আপনাদের জন্য কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড রাখার চেষ্টা করি কিন্তু, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার চার্টের মধ্যে আছে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন তারা নিতে পারবেন। ভিডিওতে প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন পাবেন আপনারা। এই যে তো আবারও বলছি, সবার কিন্তু রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া পিওরের কালেকশন নিয়ে আসেন, বডিটা কটন থাকবে, দুপাট্টাটা যাতে শিফন থাকে। তো সেই কালেকশনই থাকছে, আপনাদের পছন্দের কালেকশনই রয়েছে কিন্তু। আর এটা ব্যাক পোর্শনও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। শিফনের দুপাট্টাগুলো এত স্মুথ, খুবই আরামদায়ক কিন্তু, দেখেন আপনারা। এই যে এই যে এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা রয়েছে দেখেন, অনেক বড় শিফনের মধ্যে, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, ভিডিও শেষে অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা ভালোভাবে দিয়ে দিব। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটা দুপাট্টা রয়েছে দেখেন, ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে পিওরের দুপাট্টা, পিওর শিফনের মধ্যে, খুবই স্মুথ দুপাট্টা কিন্তু এগুলা হাতে নিলে মনটা এমনি ভরে যায়, এত চমৎকার কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে এইটা, দেখেন আর প্রাইসটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন আপনারা। প্রাইস পাবেন কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এটা ব্যাক পার্টও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এবারের যে কালেকশনগুলো দিচ্ছি পিওর শিফনের যে কালেকশন থাকছে আপনাদের জন্য, একদমই প্রিমিয়াম থাকবে। ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট ভেরিয়েশনে কিন্তু পাচ্ছেন আপনারা। দেখেন চোখ ধাঁধানো কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু একেবারে অথেন্টিক কালেকশন গুলো রয়েছে আপনাদের জন্য। স্যার আমরা সব সময় ট্রাই করি লাব্বাইক কালেকশন থেকে আপনাদের জন্য আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, ঠিক আছে? আবারও বলছি, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করবেন তারা লাব্বাইকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে ঘরে বসে কিন্তু আরামসে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার নেবেন। তো তাহলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে ইমো হোয়াটসঅ্যাপে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো এখন দেখাবো এই ডিজাইনটা। দেখেন এটা আরো চমৎকার একটা ডিজাইন আছে কিন্তু। খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটি নেবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, জোস একটা দুপাট্টা রয়েছে, দেখেন ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু করা আছে। একটু যদি খেয়াল করে থাকেন তো তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ কি দুপাট্টা রয়েছে। আর এই শিফনের দুপাট্টার মধ্যে কিন্তু একটা লাক্সারির ভাব আছে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু এগুলা, ঠিক আছে? তো এখন চলে যাব কিন্তু আমরা আরেকটা ডিজাইনের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে। আর এগুলো প্রত্যেকটার যাদের আপডেট ডিজাইন থাকছে পিওরের মধ্যে কিন্তু, যাদের যে ডিজাইন থাকছে প্রত্যেকটা দুপাট্টা শিফনের মধ্যে রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফন ফেব্রিক থাকবে। এই যে দেখেন লাক্সারি পিওর শিফনের মধ্যে রয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে করা, লাক্সারি ডিজিটাল প্রিন্টে করা রয়েছে কিন্তু। খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এটা আরো জোস, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর রয়েছে কিন্তু। এই যে, আর এগুলা পর্যাপ্ত কাপড় কিন্তু আপনারা পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। যারা আমাদের শোরুমে চলে আসতে চান শোরুমে চলে আসতে পারেন। ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেসটি ভালোভাবে আপনাদেরকে আমরা দিয়ে দেবো কিন্তু। দেখেন কি চমৎকার দুপাট্টা, হ্যাঁ। তো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে আমি আশা রাখছি আপনারা একটা ডিজাইনও কিন্তু ফেলতে পারবেন না, এত চমৎকার কম্বিনেশন রয়েছে। দেখেন জোস কিন্তু প্রত্যেকটা কালার চার্ট কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা পাইকারি নেবেন যত পরিমাণে চান নিতে পারবেন, পর্যাপ্ত কালেকশন কিন্তু রয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, দুপাট্টাটা চোখ জুড়ানো কিন্তু।
তো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এই কালারটা। এই যে দেখুন, এই খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আবারও বলছি, একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন, আমি কিন্তু বারবারই একই কথা টানছি, আর আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, অবশ্যই আপনারা কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন আরামসে কিন্তু, ঠিক আছে? আর দুপাট্টাগুলো দেখছেন, প্রত্যেকটা কিন্তু শিফনের দুপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে। এই স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। স্যার আমরা লাস্ট যে ডিজাইনটা দেখবো, এটা হচ্ছে লাস্ট ডিজাইন, আজকের ভিডিও শেষ। আমরা বারোটি ডিজাইনই দেখিয়েছি আপনাদেরকে। আশা রাখি ভিডিওটা যদি একটু লং হয় আপনারা উপকৃত হবেন, ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখুন, এটা আরো চমৎকার, দেখেন গর্জিয়াস লাক্সারি প্রিন্টের মধ্যে করা, প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার রয়েছে আপনার। এই যে দুপাট্টা হচ্ছে এই যে এটা, এই দুপাট্টা আরো জোস, দেখেন আপনারা অনেক বড় মাশাআল্লাহ। আর নর্মালি শিফনের দুপাট্টা এত বড় হয় না, আমরা কিন্তু আপনাদেরকে অনেক বড় দুপাট্টা আপনাদেরকে দিচ্ছি। আপনাদেরকে খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।